নমস্কার বন্ধুরা, welcome back to my channel. আজ আমি চলে এসেছি পনিরের খুব সহজ একটা রেসিপি নিয়ে। মাত্র দশ মিনিটে এটা বানিয়ে নেওয়া যায়। আসুন দেখে নিন তাহলে কিভাবে বানাচ্ছি। আর যদি ভালো লাগে তাহলে অবশ্যই একটা লাইক করবেন। আপনাদের একটা লাইক এবং কমেন্টে আমাদের মনের জোর অনেকটাই বাড়িয়ে তোলে। আমি দেড়শো গ্রাম পনির নিয়েছি। এবার আমি একটা মিক্সিং বোল নিয়েছি, এর মধ্যে হাফ চামচ সরিষা, এক চামচ পোস্ত, একটা কাঁচা লঙ্কা, ঝালটা অবশ্য আপনাদের ইচ্ছা মতো দেবেন, দশ পিস কাজু নিয়ে নিলাম। প্রথমে শুকনো ঘুরিয়ে নেব, তারপর সামান্য জল দিয়ে এটা পেস্ট করে নেব। আমি ওভেনে একটা কড়াই বসিয়ে দিলাম, এর মধ্যে এক চামচ সরিষার তেল দিয়ে দিলাম, সামান্য পরিমাণ হলুদ ও সামান্য পরিমাণ কাশ্মীর লঙ্কার গুঁড়ো দিয়ে দিলাম। একটু নাড়াচাড়া করে নিলাম। এবার পনিরগুলো দিয়ে দিলাম। পনিরগুলো হালকা ভেজে নেব। পনিরগুলো ভাজা হয়ে গেছে, এবার এগুলো আমি নামিয়ে নিচ্ছি। একটা টিফিন বক্সের মধ্যে ভেজে রাখা পনিরগুলো নামিয়ে নিয়েছি। এবার কাজু, পোস্ত, সরিষা ও কাঁচা লঙ্কার পেস্টটা এর মধ্যে দিয়ে দিলাম। বাটিটা ধুয়ে জলটাও দিয়ে দিচ্ছি। কড়াইয়ে যে পনিরগুলো ভেজেছিলাম ওই কড়াইটা ধুয়ে জলটাও দিয়ে দিলাম। দুটো কাঁচা লঙ্কা দিয়ে দিলাম, স্বাদ মতো লবণ, ওয়ান থার্ড চামচ চিনি দিয়ে দিলাম এবং এক চামচ সরিষার তেল দিয়ে দিলাম। চামচের সাহায্যে সমস্ত কিছু ভালোভাবে মিশিয়ে নিলাম। ওভেনে একটা কড়াইয়ে কিছুটা পরিমাণ জল বসিয়ে দিয়েছি। এবার এর মধ্যে একটা স্ট্যান্ড দিয়েছি। জলটা গরম হয়ে গেছে। এবার টিফিন কৌটোর ঢাকনাটা লাগিয়ে আমি দশ মিনিটের জন্য একটা কড়াইয়ের ঢাকনাটা দিয়ে দেব। আমি আবার দশ মিনিট পর ফিরে এলাম। এবার টিফিন বক্সটা নামিয়ে ঠান্ডা করে নেব। টিফিন বক্সটা নামিয়ে নিয়েছি। এবার আমি এটা ঢাকনাটা খুলে নেব। দেখুন কালারটা কত সুন্দর হয়েছে। সমস্ত কিছু একবার ভালোভাবে একবার চামচের সাহায্যে নাড়াচাড়া করে নিচ্ছি।
এবার গরম গরম আমি এটা সার্ভ করে নেব। হাতে যদি আপনাদের কম টাইম থাকে তাহলে এভাবে একবার পনিরের রেসিপিটা ট্রাই করতে পারেন। বন্ধুরা, আজ আমার এই পনিরের রেসিপিটা আপনাদের কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন, আর বাড়িতে অবশ্যই একদিন বানিয়ে দেখবেন। আর আমার রান্নার রেসিপিগুলো যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট এবং বন্ধুদের সাথে বেশি বেশি করে শেয়ার করবেন। এখনও পর্যন্ত আমার চ্যানেলটা যারা সাবস্ক্রাইব করেননি, প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকার অনুরোধ থাকলো। তাহলে আবার দেখা হচ্ছে নেক্সট কোনো নতুন ভিডিওতে।